সম্প্রতি এক সাক্ষাৎকারে শিগগিরই অবসরে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন Cristiano Ronaldo. এমন খবরে কিছুটা দ্বিধান্বিত হতে পারেন ভক্তরা। তবে কি আসন্ন বিশ্বকাপ খেলবেন না CR7? বয়সটা যে ৪১ ছুঁই ছুঁই, যদিও বয়সকে সংখ্যা বানিয়ে ক্যারিয়ারের গোধূলিতেও পারফর্ম করে যাচ্ছেন একের পর এক ম্যাচে। বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে ছুটছেন ১,০০০ গোলের মাইল ফলকের দিকে। জাতীয় দলে তার কতটা গুরুত্ব সেটা জানিয়ে দিয়েছেন কোচ। নভেম্বর উইন্ডোতে বিশ্বকাপ কোয়ালিফাইয়ের জন্য ঘোষিত দলের নেতৃত্বে রাখা হয়েছে সিনিয়র এই ফুটবলারকে। বিশ্বকাপে তিনি কি ভূমিকায় থাকবেন বা আসন্ন মেগা ইভেন্ট নিয়ে কতটুকু আলোচনা হয়েছে সে বিষয়গুলো নিয়েও কথা বলেন মার্টিনেজ।
Ter o melhor desempenho possível contra a Irlanda e tentar ir passo a passo.
এটা সব সময় দারুণ বিষয় অধিনায়কের কাছ থেকে দল সম্পর্কে ধারণা পাওয়া।
Já falamos de a fase de apuramento, é uma fase de apuramento esquisita, são seis jogos, então não há margem do erro.
আর Ronaldo অসাধারণ একজন footballer. তিনি ছাড়া আর কোনো footballer নেই যে তার দেশের হয়ে ২০০ ম্যাচ খেলেছেন।
E agora a nossa preparação foi muito, muito boa, temos mais um treino e o foco é a Irlanda.
আমরা সবাই জানি সে তার দেশের জন্য খেলার বিষয়ে কতটা নিবেদিত। এই জার্সির মূল্য তার কাছে অন্য সবকিছুর চেয়ে আলাদা।
Nós não podemos subestimar.
সে দলের জন্য বড় উদাহরণ। Ronaldo আসন্ন কোয়ালিফাইংয়ের ব্যাপারে বেশ serious.
Ter o melhor desempenho possível contra a Irlanda e tentar ir passo a passo.
আমার মনে হয় স্বপ্নের বিশ্বকাপ যাত্রায় তার থাকাটা দারুণ একটা বিষয়। আশা করি আমরা আমাদের নবম বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারব।
Já falamos de a fase de apuramento, é uma fase de apuramento esquisita, são seis jogos, então não há margem do erro. E agora
গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দুঃসংবাদ সেলেকাও শিবিরে। নুনো মেন্দিস পড়েছেন ইনজুরিতে। এছাড়া সবশেষ ম্যাচটায় হাঙ্গেরির বিপক্ষে শেষ সময়ে ভুগতে হয়েছে পর্তুগালকে, জানিয়ে কিছুটা চিন্তায় কোচ।
ter o melhor desempenho possível contra a Irlanda e tentar ir passo a passo.
বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করা হবে দারুণ বিষয়, তবে তার আগে আমাদের দুর্বলতা নিয়ে ভাবতে হবে।
Já falamos de a fase de apuramento, é uma fase de apuramento esquisita, são seis jogos, então não há margem do erro.
আগের ম্যাচের ভুল থেকে শিক্ষা নিতে হবে। হাঙ্গেরির বিপক্ষে শেষ ২০ মিনিটে অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল।
E agora a nossa preparação foi muito, muito boa, temos mais um treino e o foco é a Irlanda.
এই জায়গাগুলোতে আমাদের উন্নতি আনতে হবে। মেন্দিসকে না পাওয়া হবে দুর্ভাগ্যের বিষয়, সে দলের অন্যতম সেরা ফুটবলার।
Nós não podemos subestimar.
পর্তুগালের দায়িত্ব নিয়ে দারুণ সময় কাটাচ্ছেন কোচ Roberto Martínez. নেশনস লিগের শিরোপা জিতেছে তার দল, জায়গা হয়েছে ফিফা the best কোচের মনোনয়ন তালিকায়, যার কৃতিত্ব তিনি দিলেন দলকে।
Ter o melhor desempenho possível contra a Irlanda e tentar ir passo a passo.
FIFA the বেস্টের কোচের মনোনয়ন তালিকায় নাম আসায় আমি গর্বিত। এতে স্পষ্ট হয় আমরা দল হিসেবে কতটা ভালো করেছি।
Já falamos de a fase de apuramento, é uma fase de apuramento esquisita, são seis jogos, então não há margem do erro.
নেশনস লিগে ১০ ম্যাচে ভালো করা, ডেনমার্কের বিপক্ষে কামব্যাক, জার্মানির বিপক্ষে জয় আর ফাইনালে স্পেনকে হারানো দারুণ বিষয়।
E agora a nossa preparação foi muito, muito boa, temos mais um treino.
১৪ November বিশ্বকাপের কোয়ালিফাইং ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।